ঠিক ভিডিও চালিয়েছি। এখনো গুড্ডিকে দেওয়া হয়নি, আমার গুড্ডি সোনা খাবে। আগে gurguriকে দেখছিলাম, যদি gurguri না খায় তাহলে ভাতের থালা গুড্ডিকে দেবো, নাহলে গুড্ডি পেডিগ্রি খাবে। এ gurguriর অর্ধেক দিন অমাবস্যা থাকে, দুপুরে খেলে রাতে খাবে না, আবার যেদিন রাতে খাবে সেদিন দুপুরে খাবে না, এই করে ও। আজকে আমার গুড্ডি ভালো, gurguri ভালো মেয়ে হয়ে গেছে, বললো মা তুমি খাইয়ে দাও, আমি কপাক কপ কপাক কপ করে খেয়ে নেবো। দেখছো কত তাড়াতাড়ি খাচ্ছে। হামা তোমায় দেবো দেবো মা দেবো মা, হ্যাঁ হ্যাঁ বাবা কি যে পেয়েছে আমার গুড্ডির, কি যে পেয়েছে আমার গুড্ডি। এ মা তাড়াতাড়ি নে, আমার গুড্ডি চিকাকে খেতে দিতে হবে। মোটুর আর মোটুর মেয়ের হয়ে গেছে, ওখানে তিন সুন্দরী খাচ্ছে। ওরে বাবা রে, কত কাজ মায়ের। হ্যাঁ এখনো ছোটগুলোকে আছে, নিমিষের ভেতর চাটি পুচি খায়, সুন্দর বর হয়। দেখবে আমার gurguriর কত সুন্দর বর আসবে। হ্যাঁ ঠিক আছে, তোমায় দিচ্ছি না বাবা, দেবো দেবো, মা মা দেবো, কি যে পেয়েছে মা, কি যে পেয়েছে, পেয়েছে মা, বুঝতে পেরেছি, দিচ্ছি দিচ্ছি। মা চল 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 দিচ্ছি, আমার মাকে দিতে হবে এক্ষুনি। না এই বিশ্বাস করিস না, মা গুড্ডি খেয়ে নাও তো মাম্মা, মা সোনা মাম্মা, মা গুড্ডি গুড্ডি। এই রানী তুমি চলে যাও, খাওয়া হয়ে গেছে, কেটে পড়ো। চিনি আর খাবি? খাবি খাবি কি? মুখের দিকে কি দেখছিস? খাবে? নাও তাড়াতাড়ি খেয়ে নাও, আর দেরি করো না বাবা, অনেক হয়ে গেছে। দাঁড়া দাঁড়া না, টিনটিনাকে দিই। না টিনটিনা ভাতগুলো খেয়ে নাও, নাও নাও নাও। হ্যাঁ জয় চুই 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 চুই, দাও এবার খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ভালো মেয়ে, আমার গুড্ডির মতো মেয়ে পাবে না তোমরা, একটাও গুড্ডির মতো মেয়ে পাবে না, সারা বাজারে খুঁজলেও পাবে না। আমার ভালো মেয়ে, দাদাকে খেতে দেবো। তাই তো বাবা, দি কেন কেন কেন।
চলো তুমি খাও। চিনি মারামারি ঝামেলা করিস নি, আমি দাদাকে খেতে দিতে যাচ্ছি। গুড্ডি এখন একটা ভিটামিন খাচ্ছে, মাল্টিস্টার পেট, ভাত খাওয়ার পর খায়, এই পেডিগ্রি খাওয়ার পর। গুড্ডিকে ভাত দিই না, গুড্ডি ভাত খেতে চায় না, হ্যাঁ ভাত নষ্ট করে, ওই জন্য গুড্ডি দুবেলাই পেডিগ্রি খায়। অনেকে বলবে পেডিগ্রি খাওয়া ভালো নয়, ড্রাই ফ্রুট ঠিক নয়, ভাত দেওয়াই ভালো, কিন্তু ও ভাত মোটে খেতে চায় না, ওই জন্য ওকে দুবেলা পেডিগ্রি দিই, ও তৃপ্তি করে খায়, তাতে পেটটাও ভর্তি থাকে। না খেয়ে খেয়ে ওর চেহারাটা খুব খারাপ হয়ে গেছিলো। এখন মাল্টিস্টার পেট খাচ্ছে, ওকে একটা মাল্টিস্টার ভিটামিন এনে দেওয়া হয়েছে। না গো মা, খেয়ে যে ওষুধ খাবে দেখিয়ে দেবে দর্শক বন্ধুকে, হ্যাঁ বলে আমি ওষুধ খাই, ভিটামিন খাচ্ছি, ভিটামিন। আর ওর মেটে এখানে মেটে দেওয়া হচ্ছে, ওখানে চিকেন রাখা আছে, ওকে চিকেন দেওয়া হবে আবার। চিকেন আর স্যুপ পেডিগ্রি খাওয়ার পর, পেডিগ্রিতে যখনই চিকেন স্যুপ চিকেন দিয়ে দেবো, পেডিগ্রি ও খাবে না, ও শুকনো শুকনো খায়, ঠিক আছে? সব বলে দিয়েছি, সব বলে দিয়েছি দর্শক বন্ধুকে, সব বলে দিয়েছি। দর্শক বন্ধু আর কিছু বাজে কমেন্ট করবে না, সব বলে দিয়েছি। গুড্ডি কি খায়, কি পছন্দ করে, কি পছন্দ করে না, কি ভালোবাসে, কি ভালোবাসে না, সব বলে দিয়েছি। এবার খেয়ে নাও তো বাবা। চলো দাদাকে খেতে দিই। চিনি তাড়াতাড়ি খেয়ে নেবে এটা। কেন আবার কি হলো? তুই ওর মুখটা দেখছিস কেন? বাবা নেই, আর পারছি না, দাদা এবার রেগে যাবে। বাবু, আমার গুড্ডি, আমার সোনা মাম্মা, আমার গুড্ডি মাম্মা, আমরা ঘুরু ঘুরু যাবো, আমরা বেরু বেরু যাবো। কালকে রথ দেখতে যাবি গুড্ডি? কালকে রথ দেখতে যাবি? যাবি রথ দেখতে? আমরা রথ দেখতে যাবো। জানিস গুড্ডি কি হয়েছিল? সে বাংলাদেশে রথ দেখতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কত মারা গেছে জানিস গুড্ডি? বাবা, রথ দেখতে যাওয়া নয়। চলো ওরা খাক, আমি ছেলেটাকে খেতে দিই। চিন খেয়ে নাও। gurguri, রানীর আর মিক্সির খাওয়া কমপ্লিট। ওরা শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছে, এখনও বাচ্চাগুলোকে খাওয়াবো।